সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরে জেলা জুড়ে দখলমুক্ত করতে অভিযান শুরু করা হয়েছে। Murshidabad জেলার খড়গ্রাম ব্লকের বাদশাহী রোডের দুই ধারে দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা চলছে। খড়গ্রাম নগর শেরপুরে ফুটপাত দখল করে গড়ে উঠেছে ফলের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সহ বিভিন্ন দোকান, যার ফলে মাঝে মধ্যে যানজটের সৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে আজ ফুটপাত দখল মুক্ত করতে অভিযান শুরু করে।
ইলেকট্রিক পোল পুরো ক্লিন থাকবে কালকে। বুঝলাম কি বললাম? ইলেকট্রিক পোল পুরো ক্লিন থাকবে, পুরো প্রচুর ওখানে চলছে। দখল করে আছো, সেটা প্রমাণ আমি নিয়ে গেলাম। দখল করে আছো, হ্যাঁ, বুঝলে কি বললাম? আমি তোমায় এখন ভাঙতে বলছি না, তোমাকে বললাম সরিয়ে নাও। ভিতরে করো, যখন রোড হবে তখন দেখা যাবে। আপাতত ভিতরে থেকে ব্যবসা করো। তুমি এটা ভিতরে করো বা সরিয়ে নাও। এবার রোড যখন হবে এমনি ভাঙতে হবে, তোমার ভাঙতে হবে। রোডে তাহলে আসবে না, রোডে তাহলে
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.